কুড়ি টাকা করে যদি ধরি তাহলে দু দু হাজার টাকা, তাহলে নব্বই পিস যদি গাছ থাকে এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, নব্বই টাকাতে আশি হাজার টাকা। হ্যাঁ,
আমি এক লাখ আশির দরকার নেই, আমার দেড় লাখ টাকা আছে। এই যে এগুলো এগুলো মোটামুটি পনেরো দিনের মধ্যে, হ্যাঁ সব সব এই যে এগুলো মোটামুটি পনেরো দিনের মধ্যে হারভেস্ট করা যায়।
হারভেস্ট করা যাবে।
এই যে
আচ্ছা, আর একদম এই সব পাশেই কিন্তু মাদার প্লান্ট রয়েছে, এই গাছগুলো থেকেই কিন্তু এরকম চারা রেডি হচ্ছে।
হুম
আজকে অনেকদিন পরে আবার চলে আসলাম একটা কাকার, এটা হলো ইটাবেরিয়াতে গৌতম কাকুর কাঁঠাল বাগানে চলে আসলাম। তো আমার পাশে দেখতেই পাচ্ছেন এগুলো এক বছরের গাছ, সেই এক বছরের গাছে একদম গোড়ার থেকে কাঁঠাল ধরা শুরু হয়ে গেছে। তো সম্পূর্ণ বাগানটা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং কাকুর মুখ থেকে শোনাবো গাছের চারা কেমনভাবে রেডি করছেন আর দাম কি কি রাখছেন, সম্পূর্ণ ডিটেলসে জানবো আস্তে আস্তে। নমস্কার বন্ধু, আমি বিক্রম, Soil Friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো চলুন আগে কাকুর সাথে একটু কথা বলে নিই। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা কাকুকে পেয়ে গেছি। কাকু নমস্কার, কেমন আছো?
নমস্কার, ভালো আছি, বলো।
আচ্ছা, তো অনেকদিন পরে আসা হলো তোমার বাগানে।
হ্যাঁ অনেকদিন পর।
তো ইঁচড় নিয়ে আমরা জানবো আস্তে আস্তে। তো সবার প্রথমে বলো, আমরা যে বাগানে দাঁড়িয়ে রয়েছি এই বাগানটার পার্টিকুলার বয়স কতদিন হচ্ছে?
হুম এবার বাগানটার বয়স অ্যাকচুয়ালি আড়াই বছর। হ্যাঁ, আর এর মধ্যে যে গাছগুলো, এই ছোটো গাছ দেখছো, এগুলো এক বছর এক মাস এক বছর এরকম বয়স সব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইরকম বয়সের গাছেই মানে ভোরে গোড়া থেকে কিন্তু ইঁচড় ধরছে।
পরে একদম পুরো দেখাও, পুরো একদম ধরে একদম গোড়া থেকে একদম মাটিতে সব ইয়ে হয়ে রয়েছে। তুমি দেখো এই সাইড, দুই সাইডে, বোথ সাইডেই রয়েছে। এই যে পিছনে এই যে এই সমস্ত গাছগুলো,
আচ্ছা, এই এই গাছটা, আচ্ছা এই গাছটারও মনে হচ্ছে একটু বেশি বয়স নাকি?
হ্যাঁ এগুলো একটু বেশি বয়স। দেখো এই দেখো থোকা সিস্টেমে ধরছে সব, পাতার ভিতরে ঢুকে যায় তো বোঝা যাচ্ছে না, পুরো একদম ভর্তি, একদম একদম ওপর নিঃশ্বাস সমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এখানে একটা থোকা ধরে আছে, এই এই যে দেখো কি পরিমাণে ধরছে, এক একটা এটা যে থোকা সিস্টেমে ধরে সেটা বোঝা যাচ্ছে, পুরো গোড়া টোড়া সব একদম।
হ্যাঁ, আচ্ছা, তো এখানে তোমার যে ভ্যারাইটিটা তুমি চাষ করছো, ভ্যারাইটিটার নাম কি?
হুম হুম এটা অ্যাকচুয়ালি আমরা নিয়ে এসেছি প্রথম, যেটা আট বছর আগে পিঙ্ক কাঁঠাল বলে নিয়ে এসেছি আমরা।
হুম, আচ্ছা,
এখন অনেকে অনেক রকম নাম দিচ্ছে বা বিভিন্ন নতুন জাত বলে একজন হ্যাঁ না, অ্যাকচুয়ালি এটা পিঙ্ক কাঁঠাল বলে এসেছিল।
অনেকে মার্কেটে নানা রকম ধরন ভাবে সেল করছে, পিঙ্ক কাঁঠাল বলে এসছে, তাই তো?
হুম হুম Vietnam early, super early, অনেক কিছু নাম দিচ্ছে।
অনেকে কি বেশ Vietnam early আর্লি। আচ্ছা, তো এক এক করে আমরা চারাগুলো দেখবো আর এর বড় গাছগুলো দেখবো, তো একটুখানি আমি জানবো।
হুম হুম
এখন আস্তে আস্তে মার্কেটে এই কাঁঠাল বা ইঁচড় চাষটা কিন্তু প্রচলিত হতে চলছে।
হুম
তো এক্ষেত্রে যারা নতুন চাষি আসছে বা ভাবছে যে আমরা মার্কেট পাবো কি পাবো না বা দাম উঠবে কি উঠবে না অফ সিজনে, তো সেই নিয়ে তুমি কি বলবে দর্শকদের?
হুম হুম হ্যাঁ, আমি একটা ছোট্ট জিনিস বলি, সেটা হলো বর্তমান যত এই বাগান মানে মানে বাগান চাষ হচ্ছে, যেমন মরশুমি লেবু হচ্ছে, কুল হচ্ছে, কাঁঠাল হচ্ছে, হ্যাঁ তার মধ্যে কাঁঠাল কিন্তু সবার আগে যাবে।
হুম, কুল হচ্ছে, হ্যাঁ,
কারণ বলি তোমাকে, একটা মিনিমাম তোমার এই গাছটাতে তুমি কি দেখছো মোটামুটি পঞ্চাশটা কাঁঠাল নিশ্চয়ই আছে।
হুম, হ্যাঁ হবে আরামসে।
হ্যাঁ আরামসে বেশি হবে, যাই আমি পঞ্চাশটা ধরলাম, হ্যাঁ ধরলাম।
হুম হুম হুম, পঞ্চাশটা ধরলাম।
তো ওই পঞ্চাশটা কাঁঠালে আমি ওজন ধরলাম দু কেজি করে আমি ইঁচড় বেচবো, ইঁচড় বেচবো তো দু কেজি সাইজ হবে, বেচে দেবো।
হুম হুম হুম, দু কেজি করে হবে, তাহলে একশো কেজি হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একশো কিলো হবে। তো আমি যদি বাজারে মার্কেটে কুড়ি টাকার নিচে কোনো সবজি নেই, আছে?
না না, কুড়ি টাকা,
নেই। তাহলে কুড়ি টাকা হলে পরে কত হচ্ছে, দুশো কেজি, একশো কেজির দাম দুশো টাকা, হ্যাঁ সরি দু হাজার টাকা।
দু হাজার টাকা, দু হাজার টাকা।
তো এই দু হাজার টাকা, এবার আমার এটা এক বিঘে জমি, নব্বই পিস গাছ লাগানো আছে।
হুম। আচ্ছা।
তাহলে দু হাজার টাকা যদি পার গাছে হয়, সর্বনিম্নটা ধরে চলছে আমি।
হুম হুম
এবার একটা গাছে পঞ্চাশটা বেশি কাঁঠাল হবে, সেটা আমি হাফ ধরলাম, মানে একশো পিস হওয়া উচিত একটা গাছে কাঁঠাল, কিন্তু আমি ধরলাম পঞ্চাশটা, আর দাম ধরে নিলাম কুড়ি টাকা করে।
হুম ধরলাম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু এখন বেচছি দেড়শো টাকা করে, কিন্তু হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা, হ্যাঁ দেড়শো টাকা করে।
হ্যাঁ, এখন তো অফ সিজনে এরকমই দাম চলছে মার্কেটে, আমি জানি এই জায়গাতে এরকম মানে দাম চলছে।
তো আমি ধরলাম কুড়ি টাকা সেখানে, ওর নিচে আর যাওয়া উচিত নাই।
কুড়ি টাকা মানে সর্বনিম্ন দাম ধরা ধরা হচ্ছে, মানে একদম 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 একদম।
আমরা সবাই বাজারে যাই, বাজার থেকে সব কিছু বাজার করি, কুড়ি টাকার নিচে কোনো সবজির বাজার নেই নেই।
না, নেই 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 বলা চলে।
তো যাই হোক, কুড়ি টাকা করে যদি ধরি তাহলে দু হাজার টাকা, তাহলে নব্বই পিস যদি গাছ থাকে এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, নব্বই টাকাতে আশি হাজার টাকা। হ্যাঁ,
আমি এক লাখ আশির দরকার নেই, আমার দেড় লাখ টাকা হলেই এনে খরচাপাতি হেনা তেনা অত লাগবে না।
আর তিরিশ হাজার টাকা ধরো খরচ খরচ আছে। না।
হ্যাঁ, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা যে কাঁঠাল লাগাবেন, জমিটাকে আগে সিলেক্ট করতে হবে খুব ভালো করে, সেটা কীরকম জমি, জমিটা হওয়া চাই সে দোআঁশ এঁটেল বেলে মাটি হলে কোনো অসুবিধা নেই, উঁচু জমি যেখানে জল দাঁড়াবে না, মোটেই জল দাঁড়াবে না।
হুম হুম। কিন্তু একটু উঁচু জায়গা দরকার, জল বাঁধবে না। একদম, এইটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে।
জল দাঁড়ালে কিন্তু আমার শুধু চারা বিক্রি হবে, আপনার কিন্তু গাছ মরে যাবে, কাঁঠাল হবে না কিন্তু।
মরে যাবে। একদম একদম।
তো এটা গেল এক।
হ্যাঁ, আর রোগ পরিচর্যা তো আমার মনে হয় না যে খুব একটা লাগে।
আর না সেই রকম রোগ পরিচর্যা নেই, সেগুলোও আমি বলে দেবো, ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three six one three six triple seven. এতে ফোন নাম্বার ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, অ্যান্সার পেয়ে যাবেন, অসুবিধা নেই। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি শেয়ার করবো। আর আরেকটা জিনিস বলার আছে, মানে যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো আপনাকে চারাটা নির্বাচন সঠিকভাবে করতে হবে এবং মাদার গাছ না দেখে কখনোই চারা কিনবেন না।
একদম দেখতে হবে আগে, কখনোই চারা
এটা আমরা বারবার সতর্ক করছি, কারণ এখানে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা কিন্তু আপনাকে ওই দু মাস তিন মাসে চার মাস পাঁচ মাসে মাদার গাছ থেকে আপনাকে পুরো একদম ওই চারা করে দেবে। যদি আপনার মাতৃগাছ সঠিক না হয় তাহলে চারা কি করে সঠিক হবে?
না হয়। একদম একদম, এটা একদম পারফেক্ট কথা।
ঠিক আছে, মা মায়ের বয়সই হয়নি অথচ তার থেকে চারা আমরা বানিয়ে ফেলছি, মানে অত্যাধিক লোভের জন্য আমরা এই জায়গায় পৌঁছে যাচ্ছি।
হুম হুম হুম। এটা করছে, হ্যাঁ হ্যাঁ।
আর আমরা কি করছি, এই ধরনের গাছ সব আমি শুয়েছি, দেখাবো যে, হ্যাঁ দেখাবো, চলো আমরা ওই দিকটা যাই, গিয়ে দেখে নিচ্ছি।
আচ্ছা, সামনে আমি দেখাবো আপনাদেরকে। আচ্ছা, তো সবার আগে তোমার এই নার্সারিতে যারা দূর থেকে আসবে কিভাবে আসবে যদি একটু বলে দাও, কারণ এটা শোনা হলো না।
হ্যাঁ হুম হুম আমার আমার এটা হচ্ছে পুরাতন ইটাবাড়িয়া।
হুম
যারা ট্রেন লাইনে আসবেন তারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে নেবেন, বাদকুল্লা বলে একটা স্টেশন পড়বে, ওই স্টেশনে নেমে যাবেন।
হুম।
এক নম্বর টিকিট কাউন্টারের সাইড থেকে অটো ছাড়ছে পুরাতন ইটাবাড়িয়া বলবেন, ওই অটোটা আমার এখানে নিয়ে চলে আসবে। আমার বাড়ি হচ্ছে যুব সমাজ ক্লাবের পাশে, ঠিক আছে।
আচ্ছা,
আমার নাম গৌতম বিশ্বাস, যে আর ফোন নাম্বার তো থাকছেই, ফোন করে নেবেন, অসুবিধা নেই।
থাকছে বলা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো চলুন এবার একটুখানি আপনাদের দেখাবো চারাগুলো একটু দেখাবো।
হ্যাঁ, আমরা চারাগুলো দেখাই কিভাবে আমরা বেঁধেছি, কি মানে মাদার গাছের মানে কি সাইজের মাদার গাছ আমাদের, সেগুলো একটু দেখিয়ে নিই।
কাকা, এই যে এইগুলোও তো সেই মাদার প্ল্যান্ট তোমার, তাই তো সবই?
মাদার এই যে দেখাচ্ছি, এই যে এই সাইজের গাছ, হাইটটা দেখেন, এই এই সেম সাইজের গাছ কিন্তু শোয়ানো আছে দেখেন।
হ্যাঁ,
পুরো একদম সেম সাইজের গাছ।
একদম পুরো সেম সাইজের গাছ শোয়ানো রয়েছে,
এবং এই এই সমস্ত গাছে আবার এই যে কাঁঠাল এই হ্যাঁ ধরে ধরে যাচ্ছে সব অলরেডি।
ধরেও রয়েছে অলরেডি। আচ্ছা,
এগুলো কিন্তু দাঁড়াবে, কিন্তু এগুলো কিন্তু কোনো ইয়ে মুচি নয়, কিন্তু এগুলো অরিজিনাল ইয়ে আর কি।
অরিজিনাল একদম। আর এই গাছ থেকেই পুরো চারা রেডি হচ্ছে, দরকার পড়লে পুরো বাগানে এসে।
হ্যাঁ পুরো একদম চারা রেডি হচ্ছে সব। যে গাছটা হ্যাঁ বাগানে এসে আমি বলছি তো ওই জন্য বারবার আর বলছি যে আসেন, এই যে এই সাইজের গাছগুলোকে আমরা শুয়েছি, সব কাঁঠাল অলরেডি ধরছে, এটা থেকে এটাতে রেখে দেওয়া আছে, ঠিক আছে, অলরেডি সব কাঁঠাল ধরছে পুরো পুরো একদম।
হুম,
এই সাইডটা টোটাল দেখাও, টোটাল বাগান আমার এইভাবে কলম বাঁধা আছে টোটাল।
এই যে দেখুন এখানে পুরো পুরো টোটাল বাগান।
ওই জন্য বলছি আগে আসেন, মাদার গাছ না দেখে কখনোই চারা সংগ্রহ করবেন না। মাদার গাছগুলো দেখেন,
আচ্ছা কাকু, আপনি কতদিন ধরে রয়েছেন এই কাঁঠাল চাষের সাথে মোটামুটি?
আমার আমাদের সঙ্গে এই কাঁঠাল গাছ আট বছর আছে।
আট বছর।
হ্যাঁ পুরো আট বছর।
আচ্ছা, এই যে এই গাছটা কিন্তু মনে হচ্ছে একটু বেশি বয়স্ক গাছ আছে।
হ্যাঁ এটা বেশি বয়স্ক গাছ, এটা কাঁঠাল ধরে গেছে সব, ওই যে উপরে সব পুরো পুরো একদম কাঁঠাল।
আচ্ছা, মোটামুটি এক বছরের মাথায় কাকু কত কেজি করে হতে পারে একটা গাছ থেকে?
হুম এক বছরের মাথায় দুটো চারটে করে কাঁঠাল ধরবে। এক বছরে তো ধরন আসবে না, ধরন আসবে মিনিমাম দু বছর সময় লাগবে।
না। আচ্ছা,
তো আমার এই গাছগুলোর বয়স হচ্ছে, এই যে এই পিছনে এই গাছটা দেখো, এই যে মাটি থেকে কাঁঠাল ধরে আছে, হ্যাঁ ধরে আছে।
মাটি থেকে পুরো কাঁঠাল ধরছে।
এটা এটার বয়স তোমার এই আড়াই বছর মতো বয়স আছে, ঠিক আছে।
আচ্ছা।
আর এর থেকে যেগুলো বড় বড় ছিল সেগুলো আজকে তিন চার দিন আগে আমরা কেটেছি। এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি, মানে ডিসেম্বর সম্ভবত চব্বিশ তারিখে ভিডিও করেছিলাম, ওইগুলো বড় কাঁঠালগুলো কাটার ইয়েগুলো দেখিয়েছি আমি ওতে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এখন এই মুহূর্তে বড় কাঁঠাল দুটো চারটে হলেও থাকতে পারে, কিন্তু যে কাঁঠাল যে পরিমাণে ধরছে সেটা না দেখলে মানে নিজের চোখে না দেখলে এবার বিশ্বাস করবেন। ওই জন্য বলছি আগে আসেন এখানে এসে দেখেন, তারপরে চারা সংগ্রহ করবেন।
দেখেন। আচ্ছা ঠিক আছে। আর আপনি একটুখানি বলুন যে কি কি পরিচর্যার মধ্যে সারটার বলতে কি লাগে কাঁঠাল গাছে?
কাঁঠালে বিশেষ কোনো পরিচর্যা লাগে না। আমরা দেখেছি আমাদের বাড়িতে যে সমস্ত দেশি কাঁঠাল আছে না, তাতে কোনোদিন আমরা জলও দিই না, দিই দিই না।
হুম, না না।
আমাদের এই কাঁঠাল গাছে এর শত্রু হলো জল দাঁড়িয়ে গেলে, আর এর অন্য সেমনভাবে কোনো পরিচর্যা নয়। তবে এখন যে কাঁঠাল ধরছে, কাঁঠাল যাতে ছিদ্র না করে দেয়, যাতে পোকা না লাগে, তার জন্যে স্প্রে করা লাগবে কীটনাশক, আর একটু মোটা করার জন্য একটু ভিটামিন স্প্রে করতে হবে এই।
হুম,
আর তাছাড়া হ্যাঁ তাছাড়া এমন বিশেষ পরিচর্যা লাগে না, না না তেমন কিছু রোগ বালাই নেই, শুধু একটাই রোগ, জল দাঁড়ালে মরে যাবে।
করলে ভালো হয় জাস্ট। আর রোগ বালাই তো তেমন একটা কিচ্ছু লাগে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আর এবার আমাদের যে নার্সারিতে যে চারা রেডি রেখেছি আমরা, সেইগুলো আমরা দেখাবো এখান থেকে গিয়ে।
হুম,
এটা তো আমার বাগান,
এটা একদম কাকুর মাদার প্ল্যান্টের বাগান বলা চলে।
বাগান একদম। হ্যাঁ এখান থেকে চারা রেডি করে নার্সারিতে রাখা আছে, নার্সারিতেও চারা বাঁধা আছে। প্রতিটা গাছে তোমার কোনো গাছ বাদ নেই, প্রত্যেকটা গাছে কাঁঠালের মুচি চলে এসেছে, প্রত্যেকটা গাছে পুরো একদম গোড়ার থেকে।
প্রত্যেকটা গাছে। এই যে দেখুন, এই যে এই গাছে দেখুন কাঁঠালের মুচি এসছে, আর এই গাছেই কিন্তু এরকম ভাবে বাঁধা রয়েছে।
হ্যাঁ বাঁধা আছে। আবার ওইটা ওইটার মাথায় দেখাও, ওই যে ওটাতে মুচি চলে এসেছে একদম, ওই গাছটাতে টোটাল বাঁধা আছে একদম।
এই যে, এই যে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এরকম গাছের বয়স এই বেশি করে বাঁধার এইটাই কারণ, যাতে ভ্যারাইটির কোয়ালিটিটা ঠিক থাকে, চারার কোয়ালিটি যাতে ঠিক থাকে, মাদার গাছটা যাতে সঠিক বয়স প্রাপ্ত হয়ে তারপরে যেন চারা বাঁধে, এইরকমই আমি অনুরোধ করবো সবাইকেও।
একদম।
কারণ এটা এই ভ্যারাইটিটা খুব সুন্দর ভ্যারাইটি, এটা নিয়ে যাতে বদনাম না হয়ে যায়। এর প্রচুর পরিমাণে দেখো প্রত্যেকটা গাছের গোড়ায় কাঁঠাল অলরেডি নেমে গেছে, প্রত্যেকটা গাছের গোড়ায়, প্রতিটা গাছে।
এই যে দেখুন,
পাশেরটা আসো, পাশেরটা তো হ্যাঁ প্রত্যেকটা গাছে কাঁঠাল ধরছে।
প্রত্যেকটা গাছে কাকুর প্রত্যেকটা গাছে কাঁঠাল ধরে আছে। আর যে গাছগুলোতে কাকু কলম করছে সেই গাছগুলোতেও কিন্তু মুচি আসে, কাঁঠাল ধরে গেছে।
হ্যাঁ সব হচ্ছে এই দেখো কি পরিমাণে কাঁঠাল ধরছে দেখো।
এই যে দেখুন, মোটামুটি কাকু তাহলে দুই তিন বছর পর থেকে তো মানে ভালো পরিমাণে ফলন পাওয়া যাবে।
হ্যাঁ প্রচুর প্রচুর পরিমাণে। এই এই এক একটা গাছে এখনই প্রায় তিরিশটা কাছাকাছি কাঁঠাল ধরে গেছে এখনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝলাম।
এখন তো সারা বছর বাকি আছে।
হুম,
আচ্ছা, এই যে এগুলো এগুলো মোটামুটি পনেরো দিনের মধ্যে, হ্যাঁ সব সব এই যে এগুলো মোটামুটি পনেরো দিনের মধ্যে হারভেস্ট করা যায়।
হারভেস্ট করা যাবে।
এই যে
আচ্ছা, আর একদম এই সব পাশেই কিন্তু মাদার প্লান্ট রয়েছে, এই গাছগুলো থেকেই কিন্তু এরকম চারা রেডি হচ্ছে।
হুম
ঠিক আছে কাকু, তাহলে এবার আমরা রেডি চারাগুলো দেখবো এবং দর্শকদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ চলো।
সো ফ্রেন্ডস, এতক্ষণ ধরে তো কাকুর বাগানের যে মাদার গাছগুলো সেগুলো দেখালাম। দেখুন এখানে বেড বাই বেড কাঁঠাল চারা রয়েছে। কাকু এগুলো তো সেই তোমার মাদার প্লান্ট থেকে রেডি করা চারা, তাই তো?
হ্যাঁ রেডি করা চারা।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল যেটা, তাই তো?
হ্যাঁ হুম এটা আছে, পাশে আছে।
আচ্ছা, একটা তুলে দেখাতে পারবে একটু দর্শকদের একটু তুলে দেখাও।
হ্যাঁ কেন দেখাতে পারবো,
আচ্ছা,
এই যে এরকম সাইজের চারা এ হবে, এর থেকে বড় দেখাচ্ছি, এর থেকে বড় আছে, ঠিক আছে।
এই ধরনের চারা পুরো রেডি চারা। আচ্ছা
এগুলো জাস্ট দেড় মাস হলো কেটে রেস্ট করানো হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাষযোগ্য যারা করবে চাষের জন্য তারা এই চারাগুলো নিলেই ভালো।
পিছনে চলো ওই, হ্যাঁ এই যে হ্যাঁ বলো, খুব সুন্দর হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
তবে তোমার পিছনে বেডটা দেখো পুরো রেডি একদম, পিছনে বেডটা
আচ্ছা, এগুলো পুরো রেডি চারা।
একদম রেডি করা।
এটার বয়সও কি দুই মাস নাকি?
হ্যাঁ ওই রকম। আর এদিকে আসো,
আচ্ছা, এইগুলো একটু হেলদি আর এগুলো একটু বড়,
বড় এগুলোতে আবার এই দু একটাতে মুচিও চলে আসছে,
কিন্তু এই মুচিগুলো দাঁড়াবে না।
এগুলো দাঁড়াবে না, তবে এই ইয়ে চলে আসছে। ওই পাশের ওই ওই চারাগুলো তোমার সব
আচ্ছা, সব সেমই ভ্যারাইটি তোমার কাছে, তাই তো?
সেম ভ্যারাইটি সব। না এখানে এখানে কিছু আছে, এটা যেমন তোমার সিডলেস,
একটা সিডলেস। আচ্ছা
আর এটা হলো গামলেস মানে আটাবিহীন, আর এটা হচ্ছে বীজবিহীন, আর এটা রেড অল টাইম।
আচ্ছা, হ্যাঁ, বীজবিহীন। আচ্ছা,
আর তোমার পিছনে এগুলো রেডি চারা, পুরনো চারা আর কি।
এটা হচ্ছে পুরনো চারা।
হ্যাঁ এগুলো এগুলো হাইট একটু বেশি হবে, ওই দু ফুটের কাছাকাছি যাবে সব।
আচ্ছা, সো ফ্রেন্ডস, কাকার এই যত বাগান আপনাদের দেখালাম, সেই বাগানের যে মাদার প্ল্যান্ট সেগুলো আপনাদের দেখালাম, ইঁচড় বাগান। তো এখানে প্রচুর পরিমাণে চারা রয়েছে। আপনারা কাকুর কাছ থেকে যারা নতুনভাবে কাঁঠাল বা ইঁচড়ের চাষ শুরু করবেন ভাবছেন, তারা কাকুর সাথে একটু যোগাযোগ করে নেবেন আর এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন। সব রকমের চারা আছে, ছোটোর থেকে বড়। এবং এই কাকু কিন্তু প্রায় আট দশ বছর সাথে আট দশ বছর ধরে কিন্তু এই কাঁঠাল চাষের সাথে যুক্ত রয়েছেন। তো এই নতুনভাবে যারা করবেন তারা একটুখানি যোগাযোগ করে নেবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে হলে নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ, আর একটা কথা বলি, আপনি যদি বাড়িতে সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি আপনাদের ছাদ বাগানের একটি ভিডিও করে সকল দর্শকদের তুলে ধরার চেষ্টা করবো। নমস্কার, সবাই ভালো থাকবেন।